আসসালামু আলাইকুম everyone, it's me Lia Khan, welcome back to my channel. নিয়ে আসলাম অ্যানাদার shopping vlog video নিয়ে। যেহেতু এই সামনে ঈদ, সেই উপলক্ষ বলা যেতে পারে আমরা একটু শপিং করছিলাম আগে থেকেই, টুকিটাকি কেনাকাটা করছিলাম। তো চলে আসলাম ইনফিনিটিতে। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে বেবিদের, সেই সাথে বড়দের। অ্যান্ড বেবিদের কালেকশন দেখলে এখন আমি পাগল হয়ে যাই, সত্যি কথা। অ্যান্ড আমার হাতে টাকা থাকলেই বেবিদের ড্রেস কেনা শুরু করে দিই, অ্যান্ড সে টাকাগুলো শেষও হয়ে যায় খুব তাড়াতাড়ি এখন। মানে আগে যেটা হতো যে আমি অনেক পছন্দ করে আমার জন্য ড্রেস কিনতাম একটু সময় নিয়ে, আর এখন বেবিদের ড্রেস এমন সুন্দর সুন্দর মানে তারা রেডি করে রেখেছে, দেখলেই কিনতে ইচ্ছা করে। তো এখানে কিছু সামার কালেকশন ছিল, তো সেগুলো দেখছিলাম। এত সুন্দর সুন্দর কালেকশন, জাস্ট ওয়াও। ইনফিনিটিতে এখন অনেক সুন্দর সুন্দর কালেকশন উঠিয়েছে বেবিদের। তো এখান থেকে আমি বেবির জন্য কিছু ড্রেস নিয়ে নিলাম। কি কি ড্রেস নিয়েছি নেক্সট কোনো ভিডিওতে দেখিয়ে দেব। এই তো বাবুর ড্রেস কেনা ডান। তো এখন চলে আসছি টি শার্ট সেকশনে। লিঙ্কনের জন্য কিছু টি শার্ট দেখছিলাম, যদি পছন্দ হয় তাহলে নিয়ে নিব। আর এখানে আমি মিররে একটু সেলফি তুলছিলাম, এই আর কি। আমার কাছে গ্যাবার্ডিং এই প্যান্টগুলো খুবই ভালো লাগে দেখতে, অ্যান্ড পরলেও খুব সুন্দর লাগে টি শার্টের সাথে। তো লিঙ্কন এখানে ট্রায়াল দিচ্ছিল টি শার্ট, সেই সাথে প্যান্ট, সব কিছু ট্রায়াল দিচ্ছিল। তো তার কাছে ভালোই লেগেছে, তো সে এগুলো নিয়ে নিচ্ছিল, কোনটা কোনটা তার ভালো লেগেছে। আমরা চলে আসলাম টি শার্ট কালেকশন দেখতে বেবিদের। তো এরপর চলে গেলাম বেবি কালেকশনে। লিঙ্কনের ভাগ্নের জন্য এই টি শার্টগুলো দেখি আমার খুব ভালো লেগে গেছে, I mean ছোট বোনের ছেলের জন্য। তো বেবি কালেকশনে এখানে এসে তো আমার পুরো মাথা নষ্ট, এত সুন্দর সুন্দর বেবিদের T shirt, baby girl baby বয়েদের, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো মাথা নষ্ট হওয়ার মতো কালেকশন, এত সুন্দর সুন্দর। তো ভাবছি এখান থেকেও নিয়ে নিব। অ্যান্ড এই টি শার্টগুলো আরও বেশি সুন্দর, টি শার্টের মধ্যে মানে ফ্রক টাইপের, ছোট বেবিদের পরলে খুবই সুন্দর লাগবে। সো সবই সামার কালেকশন।
তো আমি ভাবছিলাম যে কোনটা কোনটা নেওয়া যেতে পারে। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, নিমা কালেকশন, মানে সবগুলো খুবই সুন্দর। আর প্রাইস হবে 1000-এর মধ্যেই, অ্যান্ড 1000-এর উপরেও কয়েকটা আছে হয়তোবা, বাট বেশিরভাগই 1000-এর মধ্যেই। তো এই হলো আজকের blog. Thanks for watching, bye bye, take care, আল্লাহ হাফিজ।